সম্পর্কের মধ্যে অনুভূতি নষ্ট হয়ে গেলে মানুষ আর ভালোবাসা, মায়া, টান কিছুই অনুভব করে না। অবহেলা, মিথ্যে এবং অসম্মান একটা সুন্দর সম্পর্ককে ধ্বংস করে দেয়। যেখানে যত্ন, সম্মান এবং গুরুত্ব পাওয়া যায় না, সেখান থেকে মানুষ ধীরে ধীরে সরে যেতে চায়। সম্পর্ক তখন মানসিক যন্ত্রণা হয়ে দাঁড়ায়, ভালোবাসা নয়। একটা সুন্দর সুস্থ সম্পর্কের অনুভূতি ঠিক কি কি কারণে নষ্ট হয় সেই সম্পর্কে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। এবং তোমরা যদি সেই সিচুয়েশনে থাকো তাহলে সম্পর্কটাকে আবার কিভাবে একটা সুস্থ সম্পর্কের দিকে এগিয়ে নিয়ে যাবে সেই সম্পর্কেও আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথম, অবহেলা। কোনো মানুষ যখন তার সঙ্গীকে অবহেলা করে বা গুরুত্ব না দেয়, তখন তা ধীরে ধীরে সঙ্গীর মনে হতাশা তৈরি করে। প্রতিনিয়ত অবহেলা একজনের প্রতি অন্যজনের বিশ্বাস এবং ভালোবাসাকে ভেঙে দেয়। দ্বিতীয়, মিথ্যে এবং লুকোচুরি। সম্পর্কের সততা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মিথ্যা বলা বা সত্য আড়াল করার প্রবণতা সঙ্গীর প্রতি আস্থা কমিয়ে দেয়। এতে এক ধরনের নিরাপত্তাহীনতা তৈরি হয় এবং সম্পর্ক ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। তৃতীয়ত, অসম্মান এবং অপমান। যদি এক সঙ্গী অন্যজনের আত্মমর্যাদা বা অনুভূতিকে সম্মান না করে বারবার তাকে ছোট করে কথা বলে কিংবা অপমান করে, তাহলে সেই সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে যায়। চতুর্থ, মনোযোগের অভাব। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যত্ন, সময় এবং আন্তরিকতার প্রয়োজন। যখন সঙ্গী মনোযোগ না দেয় তখন অপরজন একাকিত্বে ভুগতে শুরু করে এবং ধীরে ধীরে তার মনের দরজা বন্ধ হয়ে যায়। পঞ্চম, অপ্রত্যাশিত ব্যবহার। আচরণের পরিবর্তন, অনিরাপত্তা তৈরি করা এবং অতিরিক্ত নিয়ন্ত্রণমূলক মনোভাব সম্পর্কের ভারসাম্য নষ্ট করে দেয়। অনুভূতি নষ্ট হওয়ার ফলাফল, অর্থাৎ অনুভূতি নষ্ট হলে সেই সম্পর্কে ঠিক কি কি হয়। প্রথম, ভালোবাসার অভাব।
একবার অনুভূতি নষ্ট হয়ে গেলে আগের মতো কিন্তু ভালোবাসা আর ফিরে আসে না। এমনকি যতই চেষ্টা করা হোক না কেন সেই টান আর আগ্রহ আগের মতো কাজ করে না। দ্বিতীয়, সম্পর্কে দূরত্ব তৈরি। যখন দুজনের মধ্যে অনুভূতির অভাব দেখা দেয় তখন মানসিক দূরত্ব তৈরি হয়। একসাথে থেকেও সঙ্গীরা একাকিত্ব অনুভব করে। তৃতীয়, অসন্তুষ্টি এবং মানসিক যন্ত্রণা। যেখানে ভালোবাসার যত্ন নেই সেখানে থেকে যাওয়াও কষ্টদায়ক হয়ে পড়ে। সঙ্গীর প্রতি আগ্রহ হারিয়ে যাওয়ার ফলে মন এক ধরনের মানসিক যন্ত্রণায় ভুগতে থাকে। চতুর্থ, বিশ্বাস ভেঙে যাওয়া। অনুভূতি নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বাসের জায়গাটাও দুর্বল হয়ে যায়। তখন কোনো কথাই আর হৃদয়ে গেঁথে বসে না, সবকিছুতেই সন্দেহ কাজ করে। পঞ্চম, সম্পর্ক থেকে মুক্তি। অনেক ক্ষেত্রে মানুষ এই ধরনের সম্পর্ক আর টিকিয়ে রাখতেই চায় না। একমাত্র উপায় হিসেবে সম্পর্ক থেকে বেরিয়ে আসার পথই বেছে নেয়। এইবার আলোচনা করব কিভাবে এই সম্পর্কটাকে রক্ষা করা যায়। প্রথম, সততা বজায় রাখা। মিথ্যে এবং লুকোচুরি পরিহার করে সঙ্গীর সঙ্গে খোলা মেলা আলোচনা করা। দ্বিতীয়ত, সঙ্গীর প্রতি গুরুত্ব দেওয়া। প্রতিদিন ছোট ছোট কাজে সঙ্গীকে অনুভব করানো যে তিনি আপনার কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, সম্মান দেখানো। কথায় ও কাজে সঙ্গীর অনুভূতিকে সম্মান করা, কোনো পরিস্থিতিতেই তাকে ছোট না করা। চতুর্থ, সময় দেওয়া। সম্পর্কের জন্য সময় এবং মনোযোগ দেওয়া খুবই জরুরি। একসাথে ভালো মুহূর্ত কাটানো, একসাথে সময় কাটানো। পঞ্চম, সমস্যার সমাধান করা। সম্পর্কের মধ্যে কোনো সমস্যার উদ্ভব হলে তা দ্রুত সমাধান করার চেষ্টা করা উচিত। সম্পর্ক ভালোবাসা এবং বিশ্বাসের ভিত্তিতে টিকে থাকে। অনুভূতির প্রতি যত্ন না নিলে, অবহেলা করলে তা নষ্ট হয়ে যায়। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিতে হয় এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করতে হয়। অন্যথায় সম্পর্ক মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াবে এবং একসময় কিন্তু তা ভেঙে যাবে।